देखो कितनी भयानक है वो, मुझे घूर रही है। वो, वो, वो मेरी आत्मा में घुस के मुझे मार देगी वो। प्लीज बचा लो मेरे को।
वो वो छिपकली आपको घूर रही है।
तो, तुम जाओ ना प्लीज।
প্রাণপ্রিয় ভাগ্য রেখা নাটকপ্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বন্ধুরা, ভাগ্য রেখা নাটকের আটষট্টি নম্বর পর্বটি কীভাবে সবার আগে দেখবেন এবং আটষট্টি নম্বর পর্বটি কবে কখন কোন ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে তারই সমস্ত কিছু বিস্তারিত আপডেট জানা হয়েছে আজকের ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আপনি যদি ভাগ্য রেখা নাটকের শ্রদ্ধা এবং অভয়কে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা সকলে জানেন ভাগ্য রেখা নাটকের আগামী পর্বে কী হতে যাচ্ছে এবং ভাগ্য রেখা নাটকের খুঁটিনাটি আপডেট নিউজগুলো সর্বপ্রথমে আমরা দিয়ে থাকি। চলুন তাহলে জেনে নেওয়া যাক। সো প্রাণপ্রিয় নাটকপ্রেমী বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে ভাগ্য রেখা নাটকের সাতষট্টি নাম্বার পর্বটি দেখে ফেলেছেন, আর যারা এখনও দেখেননি তারা সীমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসুন। কারণ আপনারা যদি ভাগ্য রেখা নাটকের সাতষট্টি নাম্বার পর্বটি না দেখে থাকেন তাহলে আটষট্টি নাম্বার পর্বটি কী হতে যাচ্ছে কিছু বুঝতে পারবেন না। তাহলে আপনাকে অবশ্যই ভাগ্য রেখা নাটকের আটষট্টি নাম্বার পর্বটি দেখে আসার আগে অবশ্যই সাতষট্টি নাম্বার পর্বটি দেখে আসতে হবে। চলুন তাহলে আমি আপনাদেরকে জানিয়ে দিই ভাগ্য রেখা নাটকের আটষট্টি নাম্বার পর্বটি কবে এবং কত তারিখে রিলিজ হতে যাচ্ছে। সো প্রাণপ্রিয় নাটকপ্রেমী বন্ধুরা, ভাগ্য রেখা নাটকের আটষট্টি নম্বর পর্বটি আজ বুধবার ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে সীমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে ভাগ্য রেখা নাটকের আটষট্টি নম্বর পর্বটি। তার মানে আপনারা কিন্তু তেরো তারিখ এগারো মার্চ দু হাজার চব্বিশ রোজ বুধবার ঠিক সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে দেখতে পাবেন ভাগ্য রেখা নাটকের আটষট্টি নম্বর পর্বটি। সো প্রাণপ্রিয় নাটকপ্রেমী বন্ধুরা, আশা করি সকালে বুঝতে পেরেছেন। ভাগ্য রেখা নাটকের পরবর্তী পর্বের আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।